পরিচালক রাজর্ষি দের আপকামিং বাংলা চলচ্চিত্র থিয়েটারে মুক্তি পেতে চলেছে Sada Ronger Prithibi. উইডো ট্রাফিকিং এর উপর এটি ভারতের প্রথম চলচ্চিত্র এবং এই ছবির Trailer মুক্তি পেয়েছে। আজকে কথা বলবো এই ছবি সম্পর্কে। এই ছবিতে মূল চরিত্রে অভিনয় করেছেন শ্রাবন্তী চ্যাটার্জি। তিনি ডাবল রোল প্লে করেছেন। তার নেগেটিভ ক্যারেক্টারটির নাম হচ্ছে ভবানী, যিনি এই পাচারকারীর নেত্রী। একই সাথে অন্য একটি ক্যারেক্টার পুলিশ অফিসার হিসেবে, যার নাম হচ্ছে শিবানী। এছাড়াও অরিন্দম শীল রয়েছেন এখানে একটি গ্রে শেডে। টলিউডের উনিশ জন অভিনয় শিল্পী এই চলচ্চিত্রে কাজ করেছেন। Trailer দেখে এই ছবির গল্পের আন্দাজ পাওয়া যায়, যেখানে Trailer এর শুরুর পর্বে দেখানো হয়েছে বিধবা নারী যারা আশ্রমে আশ্রয় নিচ্ছে এবং তাদের নিয়ম নীতি বিধি নিষেধ করুণ পরিস্থিতি সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে এবং পরবর্তী পর্বে দেখানো হয়েছে কিভাবে তারা পাচার হয়ে যাচ্ছে এবং ক্রিমিনাল মাস্টার মাইন্ড হিসেবে রয়েছে ভবানী। অলক্ষী সর্বপ্রথম এই যে অপরাধ তা ফাঁস করে দেয়। পরবর্তীতে পুলিশ ইন্সপেক্টর হিসেবে ছদ্মবেশে আসে শিবানী। বিভিন্ন পলিটিক্যাল প্রেশার সাথে থ্রেটনিং এর মাধ্যমে সে এই কঠিন পরিস্থিতির সমাধান করতে পারবে কিনা তা চলচ্চিত্রে দেখানো হবে। এই ছবির মূল উপজীব্য হচ্ছে বেনারসে সক্রিয় হওয়া একটি নারী পাচার চক্র। তাদের ক্রিমিনাল মাস্টারমাইন্ড কিভাবে সেই চক্রটি অপারেট করছে, কিভাবে তারা মেয়েদেরকে পাচার করছে, বিশেষত বিধবা নারীদের, একই সাথে তদন্ত ও লড়াই সম্পূর্ণ ছবি জুড়ে বর্তমান রয়েছে। মাল্টি স্টার কাস্ট সহ ছবিটি আউটডোরে শুট করা হয়েছে মূলত বেনারসে এবং ছবির ভিজুয়াল কিংবা সিনেমাটোগ্রাফি বেশ ভালো ছিল। Trailer দেখে বোঝাই যাচ্ছে যে এখানে প্রত্যেকটি ক্যারেক্টারকে প্রপার স্পেস দেওয়া হয়েছে, একই সাথে সংলাপ এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকও যথার্থ। ছবিটির মধ্যে দিয়ে যে বার্তা প্রদান করার চেষ্টা করা হয়েছে এবং যে সাবজেক্টটি তুলে ধরা হয়েছে সেটি এক পর্যায়ে ইউনিক এবং এই ধরনের কাজ হয়তোবা এর আগে কোনো চলচ্চিত্রে হয়নি, যেটি একটি থ্রিলার ড্রামাধর্মী চলচ্চিত্র এবং অ্যাস্ট্রোলজিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রীর কথা থেকে ইন্সপায়ার্ড হয়ে ছবিটি নির্মিত হয়েছে। চলচ্চিত্রটি তেইশে ফেব্রুয়ারি বড় পর্দায় মুক্তি পেতে চলেছে এবং সমাজের একটি বর্ণহীন জগৎকে তুলে ধরার দরুন এই ছবির নামকরণ করা হয়েছে Sada Ronger Prithibi. সম্পূর্ণ Trailer এর মধ্যে যে দুটি জিনিস বাড়তি মনে হয়েছে তা হলো এখানে গল্পটাকে সম্পূর্ণভাবে রিভিল করে দেওয়া হয়েছে এবং দ্বিতীয়ত শ্রাবন্তী চ্যাটার্জি যে দুটি ক্যারেক্টার রয়েছে তাও একটি পর্যায়ে জানিয়ে দেওয়া হলো, যে কারণে দর্শক হয়তো ছবিটি দেখার প্রতি ইন্টারেস্ট একটু হলেও লস করবে। দেখা যাক, ছবিটি আশা করি ভালো হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।